আবঝা মনে পড়ে সেই দিনগুলোর কথা, প্রথম যেদিন দেখেছিলাম একটিবার ফিরেই। ভাবছো আবঝা বলছি কেন? কারণ সেই দিনগুলো আজ মনের খাতায় লেখা। তুমি হয়তো ভুলেই গেছো আজ, কিন্তু আমি এখনও ভুলিনি তোমায়। তুমি বলেছিলে আমি তোমায় হারিয়েছি, আমি তোমায় না তুমি আমায় হারিয়ে ফেলেছো। সেটা অবশ্য আজ নয়, কিন্তু একদিন বলে দেবে সময়। মুক্তোর থেকে হীরার অনেক দাম, তাই শুধুই তুমি খুঁজেছ দামি হিরে, কিন্তু দিন শেষে তুমি বুঝতে পারোনি যে সেটা নকল। আসলটাকে হারিয়েছ সেই নকলের ভিড়ে। জানি আমি তোমার জীবনে এখন অনেক মানুষ আছে, তুমি বোবা, তুমি এখন ভাবছো যে সবাই তোমার কাছে আছে। এখন সবাই হাঁটছে তোমার রূপের পিছনে। সময় হলে বুঝতে পারবে যে ছিল আসল সেই এখন তোমার জীবনে নেই। এখন তুমি আছো আনন্দে, পড়ছে না আমায় আর মনে। একদিন তুমি করবে হাহাকার যে তুমি তাকেই ভাসিয়ে দিয়েছো বাস্তব স্বপ্নে। তাও বলছি একবার, যখন থাকবে না রূপ তোমার সঙ্গে, তখন থাকবে না তোমার ভাবনার কাছের মানুষ, তখন থাকবে তুমি একা এই ছলনার দুনিয়ায়। ধন্যবাদ।